সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই যে এরকম একটা আমরা এই আমাদের যাদের বাসায় মাটি নাই বা কোনো রকম আমরা পুদিনা পাতা চাষ করতে পারি না, আমরা এইভাবে চাষ করতে পারি। আমরা আপনারা দেখেন মাটি ছাড়া আমরা ইটের সুরকি দিয়ে কীভাবে করবো। এই যে দেখেন আমরা এরকম একটা প্লাস্টিক বাটি এরকম সাইডে কিনার দিয়ে আপনার এই যে ফুটা করে নিছি, আপনারা যদি একটু দেখেন। আর এখানে নিছি আমরা কয়টা সুরকি, আমরা এখানে নিছি কয়টা সুরকি, দেখেন আপনারা সুরকি, এই যে সুরকি, এই যে আমি এখানে এই সুরকিটা দিলাম, এই যে দেখেন সুরকিটা দিলাম। এই যে আমরা এখানে এই যে শুধু সুরকি ব্যবহার করলাম এখানে। আর এই যে আমরা এই যে পুদিনা গাছ, আমরা পাতাগুলো ছিঁড়লেও পারি, না ছিঁড়লেও পারি, এটা আমাদের অভিরুচি। আমরা দেখেন আমরা এই যে ইচ্ছা করলে পাতাগুলো নতুন নতুন যে ডালগুলো আছে এগুলি ছিঁড়ে দেবো, আর এই পাতাগুলো থাকলে কোনো সমস্যা নাই। এর ভিতরে যদি নতুন কোনো কুশি থাকে এগুলি আমরা ভেঙে দেবো, ভেঙে এই যে আমরা এইভাবে এইভাবে করতে পারি। আমরা এই যে দেখেন, এই যে আমরা এই যে এইভাবে আমরা এই যে আমরা এই নতুন নতুন যে আগাগুলো আছে, নতুন যে ডালগুলো কুশিগুলো বের হয়েছে পুদিনা পাতার, এগুলি আমরা ফালাই দেব। দুই একটা পাতা থাকলে কোনো সমস্যা নাই। আমরা এই যে এখানে খালি দুই একটা এটা ই করে আমরা গাইতে দিব। আপনারা দেখেন আমি কিভাবে রোপণ করতেছি, আপনারাও পারবেন। এই এই যে নতুন কুশিগুলো ভেঙে দেব। এই যে দেখেন আমরা এই কিভাবে করতেছি। আমরা যারা মাটি নাই তারা কিভাবে পুদিনা গাছ করবেন, এই ধরনের একটা ভিডিও ছাড়ার জন্য আমরা দিতেছি। দেখেন আপনারা, এই যে ভাই আমি পাখি পালি তো, এই পাখি ডাকতেছে, কিছু মনে করেন না। আপনারা দেখেন এই যে এইভাবে আমরা ভাঙ্গা ভাঙ্গা, এই পাতা থাকলে সমস্যা নেই, পাতাগুলো আপনার অটোমেটিক ঝরে দেবো, এই পাতাগুলো একটাও থাকবো না, এই পাতাগুলো একটাও থাকবো না, এগুলি ঝরে দেবো। তো আমরা খালি এইভাবে এই যে ইটের যে ফাঁকা আছে, ইটের যে ফাঁকা আছে, এই নতুন নতুন ডালগুলা ভেঙে দেবো, নতুন নতুন আগাগুলা ভেঙে দেবো, দিয়া যে ফাঁকাগুলো আছে ইটের, ইটের সুরকির ভিতরে যে এই যে আমরা দিয়েছি, এই যে দেখেন ফাঁকা দিয়ে দিয়ে আমরা খালি এটা দিয়ে দিব, গাছগুলো বসাই দিব। আমরা এই যে নতুন আগাগুলো দেখেন ভেঙে দেবো, এই যে নতুন আগাগুলো ভেঙে দেবো, দিয়া আমরা আমরা এইভাবে এই আমরা এই যে এখানে দিতেছি দেখেন, দিয়া এই যে চারদিকে আমরা এই সুরকি, ইটের যে সুরকি আছে তা দিয়ে দিলাম। দিয়া এখন আমরা এই যে পানি দেব, এই যে কিন্তু এখানে আমরা সবসময় পানি দিতে হবে, যেহেতু এটা সুরকি, এটারে আপনি আগে যদি আপনারা ভিজিয়ে নেন তাইলে আরও ভালো হবে, আর যদি ভিজিয়ে না নেন তাইলে এটা আপনি প্রতিদিন এভাবে পানি দিয়ে রাখতে হবে। তো আমরা ফিরে আসতেছি, পুরোপুরি পাতাগুলো ধরে যখন গাছ হবে তখন ফিরে আসতেছি, আপনারা সে পর্যন্ত অপেক্ষায় থাকুন।
দর্শক, আমি আজ ঠিক পাঁচ বাইশ দিন পর আমরা ফিরে আসলাম। আমাদের যাদের বাসায় কোনো রকম কোনো মাটির ব্যবস্থা নাই, আমরা এরকম ইটের গুঁড়া দিয়ে, এই যে আমরা যদি একটু দেখি, এই যে ইটের এই যে ইটের গুঁড়া দিয়ে এরকম একটা প্লাস্টিক বাটিতে রেখে আমরা পুদিনা পাতা করতে পারবো। এই যে দেখেন, আজকে ঠিক বাইশ দিন পরে এই সবগুলো পাতা আপনার শুকিয়ে গেছে, মারা গেছে। তা আবার নতুন করে কয়েকটা পাতা বের হইতেছে। তা আমরা যদি একটু দেখি শিকড় হয়েছে কি না, তা আমরা একটু দেখি। হ্যাঁ, ইনশাল্লাহ তুমি একটু ধরো, আমি একটু দেখি। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ এই সবগুলোতে আপনার এই যে দেখেন নতুন নতুন করে বের হইতেছে। এই যে শিকড় হয়েছে, এই যে দেখেন শিকড়, এই যে শিকড় হয়েছে এবং কুশি বের হইতেছে। আমরা যদি এটা একটু দেখি, এইটা তো আপনার এই যে কুশি বের হয়েছে, এই যে দেখেন শিকড়। তো আমরা যাদের বাসা মাটি নাই বা কোনো রকম কোনো ব্যবস্থা নাই, আমরা ইচ্ছা করলে এরকম শুধু ইটের কণা দিয়ে আমরা এইভাবে পুদিনা পাতা কইরা ঘরে বারান্দায় বা যে কোনো একটা স্থানে আমরা ফালাই রাখতে পারবো। আমরা যদি দেখি একটু দেখেন, এই যে এখানেও শিকড়, এই যে নতুন নতুন কুশি বের হইতাছে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও শিখতে পারেন, জানতে পারেন। তো আপনারা তাদের দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আসলে ভাই শিক্ষার কোনো শেষ নাই। তা আমাদের যাদের বাসা মাটি নাই বা কোনো রকম তেমন কোনো জায়গা নাই, তা আমরা ইচ্ছা করলে এরকম একটা বাটিতে, আমরা এরকম একটা বাটিতে ইচ্ছা করলে এই যে দেখেন, এই যে একটা বাটিতে আমরা কিছু ইটের কণা, আমি যদি দেখি কেউ বলে খুয়া, আমরা ভাঙ্গা ইট ইটের কণা আমরা এটির ভিতরে আমরা এভাবে বাটির ভিতরে একটা প্লাস্টিকের বাটি নিচে দিয়ে এবং ছিদ্র করে নেব, নিয়ে তারপরে আমরা এখানে করব। এই যে আমরা যে এই যে মরা ডালগুলো দেখতেছি, এগুলি কিন্তু ভাই মরা না, আমি তো উঠেই দিলাম, সবটির শিকড় আছে এবং সবটির আপনার নতুন নতুন এই যে ছোটো ছোটো কুশি বের হইতাছে, ডাল বের হইতাছে। আমরা একটু ভালোভাবে দেখি, এই যে দেখেন, এই যে সবগুলোতে নতুন নতুন ডাল হবে। তো যেহেতু আজকে প্রায় বাইশ তেইশ দিন হয়ে গেছে, তা ভিডিওটা আমি এতদিন আর কত রাখবো, তাই আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আবার নতুন করে। তো আমরা এই যে মনে করেন ইচ্ছা করলে এরকম একটা প্লাস্টিক বাটিতে করে আমরা বারিন্দা বা যে কোনো একটা জায়গায়, তেমন কড়া রোদও পড়ে না, তেমন ছায়াও পড়ে না, এরকম একটা জায়গায়। এই যে দেখেন নতুন নতুন ডাল বের হইতাছে। এই যে দেখেন যে গাছ কিন্তু শুকনা, আমরা যদি দেখি গাছ কিন্তু শুকনা, এই যে নতুন নতুন ডাল বের হইতাছে, এগুলি আবার এরকম সতেজ হবে। এই যে দেখেন, আমি বিশ বাইশ দিন ফালাই রাখছি, আর কত ফালামু, তাই ভাবলাম যে আপনাদেরকে ভিডিওটা দেই, আপনারা দেখেন, উৎসাহ পান। এই যে সবগুলো এই যে মরা পাতা যা আছে সবগুলোর থেকে নতুন নতুন এই ডাল বের হইতাছে এবং আমি বাইর করে দেখাইছি, আপনারা খুশি বের হয়েছে, আপনারা দেখছেন।
তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও শিখতে পারেন, জানতে পারেন। এই যে একটা ডাল শুকিয়ে গেছে, এটাও কিন্তু শুকায় না, এটা তো শিকড় আছে, আমি দেখাইছি আপনাদেরকে। উঠাইয়া বারবার উঠাবো না, যেহেতু এখানে কোনো মাটি নাই, যেহেতু এখানে কোনো মাটি নাই, এখানে হচ্ছে আপনার শুধু ইটের গুঁড়া, তাই আমি বারবার উঠাইয়া দেখাইলাম না, যে কয়টা উঠানোর উঠাই দেখাইছি। কিন্তু এই যে মরে নাই, কিন্তু গাছ কিন্তু মরে নাই, সব পেটের ভিতরে আপনি দেখেন নতুন নতুন কুশি বের হয়ে রয়েছে। আমরা একটু ভালোভাবে খেয়াল করে দেখলেও কোনোটার গোড়া দিয়া, কোনোটার আগা দিয়া, এই সব জায়গায় দিয়ে আপনার ছোটো ছোটো কুশি বের হয়ে রয়েছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আপনারা এভাবে করেন, আমরা বাসা বাড়িতে করে রাখলে বিভিন্ন সময়ে বাসা বাড়িতে মেহমান আসে, সালাদের জন্য বা পেঁয়াজু বানিয়ে খাওয়ার জন্য বিভিন্ন কাজে আমাদের এই পুদিনা পাতা লাগে। তো আমরা পুদিনা পাতা কাজে লাগাই, তাহলে যদি আমাদের কোনো জায়গা না থাকে আমরা ঠিক এইভাবে করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।